হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ সন্ধ্যা। দেখতে দেখতে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমা 100 দিন, আজকে 100তম দিন। তো আজকে অলরেডি সকালবেলা আমরা তুফান নিয়ে একটি ভিডিও আমাদের চ্যানেলের তরফ থেকে তৈরি করেছি। এখন আমরা এই ভিডিওতে এই যে 100টা দিন কমপ্লিট করে গেল এই সিনেমাটা, এই সিনেমাটার গ্র্যান্ড রেকর্ডগুলো নিয়ে যদি আজকে কথা না বলি তাহলে আর কবে কথা বলবো? আজকে তো এরকম একটা ভিডিও অবশ্যই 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 দরকার। তো আমি এম মাহিম ভাইয়ের তরফ থেকে এই পোস্টটি পেলাম ফেসবুকে, তিনি পোস্ট করেছেন এবং আমি ভাবলাম যে এই বিষয়টা নিয়ে আজকে কথা বলা খুব গুরুত্বপূর্ণ। তাই এখন তুফানের সকল রেকর্ড সমূহ নিয়ে কথা হবে। তাহলে চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তুফানের 100 দিন আজ। প্রথম রেকর্ড, তুফান শাকিব খানের মুক্তিপ্রাপ্ত 247তম চলচ্চিত্র। 2, শাকিবের বিপরীতে প্রথম মিমি চক্রবর্তী। 3, শাকিবের বিপরীতে প্রথম নাবিলা। 4, 2024 সালের 17ই জুন ঈদুল আজহার সিনেমা। 5, বাংলা চলচ্চিত্রের সর্বোচ্চ ব্যবসা সফল সিনেমা। 6, সর্বাধিক দেশে মুক্তিপ্রাপ্ত সিনেমা তুফান। 7, লন্ডনের হাইয়েস্ট গ্রসার বাংলা চলচ্চিত্র তুফান। 8, মাল্টিপ্লেক্সের মোট 56টি শো নিয়ে চলা তুফান। 9, বছরের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা তুফান। 10, আচ্ছা এটা মেনশন করি, এখনো পর্যন্ত বছরের সবচাইতে ব্যবসা সফল সিনেমা তুফান। ওকে, 9, বছরের আচ্ছা এটা তো বললাম। 10, যুক্তরাষ্ট্রের পঞ্চম highest grosser film Bangla cinema Toofan. 11, Shakib খানের কেরিয়ারের সবচেয়ে বড় বাজেটের সিনেমা তুফান। 12, রায়হান রাফি পরিচালিত শাকিব খানের প্রথম সিনেমা। 13, মাল্টিপ্লেক্সে শোয়ের দিক থেকে দ্বিতীয় স্থানে অবস্থান করছে তুফান। 14, 122টি হলে মুক্তি পেয়েছিল। 15, শাকিবের ডাবল রোলে সপ্তমতম সিনেমা তুফান। 16 নম্বর, সিনেমার সম্পূর্ণ শুটিং করা হয় ভারতে, তাই জানতে পারা যায়। 17, শাকিবের সিনেমায় প্রথম চঞ্চল চৌধুরী। 18, গ্যাংস্টার পিরিয়ডিক ড্রামা। 19, 4 মিনিটের একটি অ্যাকশন দৃশ্য ওয়ান টেক শটে নেওয়া হয়। 20, প্রিয়তমার লাইফ টাইম কালেকশন প্রায় এক মাসের মধ্যেই ব্রেক করে ফেলে তুফান। 21, গ্রস কালেকশন জানতে পারা যায় 56 কোটি টাকা প্লাস। 22, দেশীয় সিনেমা হিসেবে ঈদে শাকিব খানের 100তম সিনেমা তুফান। 23 নম্বর রেকর্ড, লাগে উড়াধুরা ও দুষ্টু কোকিল চার্টবাস্টার গান। 24, ম্যাসিভ হিট হওয়ায় শাকিব খানের 2.5 কোটি টাকা পারিশ্রমিকের দাবি। এটা যদিও কখনোই কিন্তু আমরা মেগাস্টারের মুখ থেকে কনফার্মেশন পাইনি, নানান পত্রপত্রিকার মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এটা জানতে পারি যে তুফানের এই যে একটা গ্র্যান্ড স্কেলের সাকসেস, তারপরে কিন্তু মেগাস্টার শাকিব খান নাকি ফেস্টিভ সিনেমাগুলো থেকে 2.5 কোটি টাকা করে রেমুনারেশন চার্জ করবেন, এটা জানতে পারা যাচ্ছে।
আর লাস্ট যেটা প্রচুর বড় একটা রেকর্ড, চরকিতে একদিনেই টপ 10-এর 1 নম্বরে অবস্থান করছে তুফান, করেছিল তুফান। সো ব্যাপক হিউজ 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 রেকর্ডের পরিমাণ একটা বাংলা সিনেমার। আজকে এই বিষয়টা নিয়ে আমরা আবারও আলোচনা করলাম। এর আগে এই পয়েন্টগুলোর মধ্যে বিভিন্ন পয়েন্ট নিয়ে আমরা হয়তো আগেও আলোচনা করেছি, কিন্তু আজকে যেহেতু সিনেমাটার 100তম দিন, তাই আজকে আলোচনা তো করতেই হবে, এটা একটা আলাদা স্পেশাল ব্যাপার। চলো এই আনন্দে তুফান দেখে ফেলো, ওটিটিতে অ্যাভেলেবেল হয়ে গেছে, চরকিতে অ্যাভেলেবেল হয়ে গেছে, হইচইতে অ্যাভেলেবেল হয়ে গেছে। 100 দিন উদযাপন করতে যারা যারা সময় পাচ্ছ তুফান দেখে ফেলো, মিস করো না। যারা এখনো দেখোনি তো কেউ দেখো না, আমরা আজকে আবার একবার দেখবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।